আসসালামু আলাইকুম। আপনাদের যে পরিমাণ সাড়া পাচ্ছিলাম নিট ডেনিমের উপরে, এ কারণে আরো দুটা কালারের নিট ডেনিম কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে রকিজের, খুবই জোস, খুব সুন্দর হুইস্কার দেওয়া রয়েছে। দেখুন এটা একটা ডিজাইন, ফ্রন্ট পার্ট এবং হচ্ছে ব্যাক পার্ট। রকিজের আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা একটু দেখুন। পাশাপাশি মার্কুইজের একটা পাইছে, যারা হুইস্কার পছন্দ করে না, এটা প্রাইসটাও কম কিন্তু লংজিবিলিটি অনেক ভালো কিন্তু এটা। এই যে জিএস্টারের ব্যাক পার্টটা দেখুন কি সুন্দর অ্যাম্বুশ করা রয়েছে। আচ্ছা, রকিজের একটু ইনার সাইডটা আপনাদের একটু দেখাই, অনেকবার দেখাইছি আবারও দেখাই কিন্তু। দেখুন ইনার সাইডটা দেখুন, বাটন রয়েছে রকিজের, রিপিট রকিজের রয়েছে। পাশাপাশি এই যে ইনার সাইডটা দেখুন কি সুন্দর ডাবল ফেব্রিক্স, রকিজের অরিজিনাল ফেব্রিক্স দেওয়া রয়েছে এখানে। ইনার সাইডটা দেখুন কি দারুণ, এবং ফেব্রিক্সটা দেখুন, নিট ডেনিমের ফেব্রিক্সটা দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা নিছে তারা তো জানে যে এত সুন্দর প্যান্ট যে প্রাইজে আমরা দিচ্ছি ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না, ইনশাল্লাহ এটা অন্য কোথাও পাবেন না, কিন্তু এই কনফিডেন্সটা আপনারা আমাদের উপর রাখতে পারেন। তাই একবার হলো আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন। আর এই প্যান্টগুলো পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। কিভাবে আসবেন আমাদের শোরুমে? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Rangpurer Ponno, মতি প্লাজা মার্কেট, নিচতলা, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে পাশে।